Megha Roy bengali kobita abritti and all life videos চ্যানেলে আমি Megha Roy তোমাদের সকলকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো দিদির বিয়ে খাওয়ার মেনুতে কী কী ছিল প্রথম থেকে দেখে নাও। তো আমরা না বিয়ে শেষে তিনটের সময় খেতে বসেছি, তখন ক্যাটারিংয়ের লোকরাই চলে গেছিলো। আর আমরা মানে না খাওয়ার মতোই যা যা খেয়েছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে ভাত, তারপর ডাল, তারপর পটল চিংড়ি, তারপর aluvaja, স্যালাড, vegitables. যখন খেয়েছিলাম তখনও দারুণ লেগেছিলো খাবারগুলো, আর এখন যখন আমি ভিডিওর অডিও করছি তখনও দারুণ লাগছিলো, যেন খেয়ে নি সামনে পেলে। কিন্তু যখন খাওয়ার তখনই খাওয়া যায় না। তারপরেই দিয়ে দিয়েছিল কাতলা কালিয়া, তারপরে ঝাল ঝাল সুন্দর মাংস, জিভ থেকে জল চলে আসছে বলবো কি। তারপরেই দিয়ে দিয়েছিল রসগোল্লা, sandesh, চাটনি আর পাঁপড়। আমরা খাইনি অত রাত্রেবেলা। তারপরেই নিয়ে নিয়েছিলাম কর্ণাটক, আর বাড়ি চলে গিয়েছিলাম। টাটা।